তারপরেও প্লিজ তোমরা পাশে থাকো। ছোট থেকেই তো বড়, লাফ দিয়ে কিন্তু গাছে ওঠা যায় না, আস্তে আস্তে গাছে উঠতে হয়। তো আমি ধৈর্য সহকারে আমি চ্যানেলটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব। প্লিজ তোমরা আমার পাশে থাকো। আমি আশা করব তোমরা আমার পাশে থাকবে। আমি আস্তে আস্তে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। আমি জানি যে একজন গৃহিণীর পাশে, হাউস ওয়াইফের পাশে সবাই থাকবে। যদি আমার এই মেসেজগুলা কারো কাছে পৌঁছে যায়, যে একবার শুনে বা কথা মানে আমার কথা বা ভিডিওগুলা দেখে, অবশ্যই একবার না একবার হলেও দেখবে, ভালো না লাগলেও আরেকবার চলে আসবে। সবার ভিডিও তো সবার ভালো লাগে না, আর আমি সেইভাবে হয়তো করতে পারি না ভিডিওগুলা, হয়তো ওইভাবে, এর জন্য আমার এত ভিউয়ার্স হয় না, আমার এত বন্ধু হয় না। অনেকেই দেখি 2-3 মাসে অনেক সাবস্ক্রাইব, অনেক ভিউয়ার্স হয় না, আমার হচ্ছে না। জানি না আমি সফল হতে পারবো কি না। আসলে আমি একজন ব্যর্থ মানুষ, মাঝে মধ্যে এটাই মনে হয়, আমার জন্মই হয়েছে ব্যর্থতা নিয়ে মনে হচ্ছে। আর সুখ তো সুখী, সুখ এমন সুখ কপালে বলার কিছু নেই। তো অনেক আশা নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আসা, আমি অনেক আশা নিয়ে আমি ইউটিউব চ্যানেল আসছি যে সবাই যদি পারে আমিও হয়তো একদিন পারবো। আমার মনে হয় তোমরা আমার পাশে থাকবে। কেন জানি আমার কোনো মেসেজ আসছে না, আসতেছে না, কেউ কি মেসেজ করতেছো না আমি বুঝতেছি না। আমি নতুন লাইভে আসছি তো, নতুন আজকে, কালকে একটা করছি আর আজকে একটা। আর যেহেতু আমার গাইডলাইন্স নেই ওরকম কেউ গাইড দেওয়ার মতো বলার মতো, আমি ইউটিউব চ্যানেল দেখে দেখে করি। মাঝখানে আমার একটা কল চলে আসছিল, চ্যানেল থেকে চলে গেছিলাম। প্লিজ তোমরা চলে আসো। সারাদিন বাচ্চা শুধু সারাদিন মোবাইল দেখবে, আর বাসায় লোক নেই, কোনো বাচ্চা নেই, শুধু মোবাইল নিয়ে থাকে। কি করব বুঝতে পারতেছি না, বাচ্চাটাকে কি করে সামলাবো, একা একা থাকে তো সঙ্গ দেওয়ার মতোই নাই। এর জন্য ডাক্তারে বলছে আমার বাচ্চা কিন্তু, আরেকটা মেসেজ দিতে যাচ্ছি বন্ধুরা তোমাদের, বাচ্চাদের সময় না দিলে কি হয়, বাচ্চারা খুব কথা খুবই মানে দেরিতে বলা শিখে। আমার বাচ্চা যেটা হয়েছে ও কিন্তু সব বুঝে, কিন্তু প্রয়োজন ছাড়া কথা বলে না। ডাক্তার দেখাইছি, বা ডাক্তারে বলছে যে ওকে সব সময় সময় দিতে হবে, সময় না দিলে বাচ্চা কথা বলবে না, প্রয়োজন ছাড়া কথা বলে না। এবং কি মানে বুঝে সবই, মানে সবই বুঝে, সবই বলতে পারে। ও যখন ওর মন চাবে তখন কথা বলবে। তাই বন্ধুরা প্লিজ, যারা আমার মতো আছো, শুধু বাসায় থাকো, আমার মতো গৃহিণী যারা বের হতে পারো না, বাচ্চাদের নিয়ে একবার হলে বিকেলে সময় দিবে বাহিরে, মানে বাইরের পরিবেশে ওদেরকে দেখাতে হবে, বাইরের মানুষজন সম্বন্ধে কথা এগুলা বলার সম্বন্ধে ধারণা আনতে হবে। আমি অনেক বড় ভুল করছি, সব সময় বাসায় থাকতে থাকতে দেখা যাচ্ছে যে কাজ করতেছি, বাচ্চাকে পারলে সময় দিতেছি, না পারলে নাই, ও মোবাইল দেখতেছে, টিভি দেখতেছে, ওর মতো খেলতেছে। বাচ্চা কিন্তু অত কথা বলে না তখন। বাচ্চা যদি একা থাকে কার সাথে কথা বলবে? আমার মতো আমি আমার নিজেকে নিয়ে সময় দিচ্ছি, সংসার সময় দিতেছি, তাতে দেখলাম যে এটা ক্ষতি হয় অনেক। ডাক্তারে বলেছে যে ওকে সময় দেওয়ার জন্য আর বাইরে নিয়ে গিয়ে মানে সব সময় বাইরের পরিবেশে দেখানোর জন্য, বাইরের পরিবেশ সম্বন্ধে, বাইরের সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য। তো তোমরা যদি এরকম বাচ্চাদের শুধু বাসায় রাখো, এরা চরম ভুল করবে, বাচ্চাদের জন্য ক্ষতি, মানসিক বিকাশে ক্ষতি হয়। তো ডাক্তার দেখাইলাম, ডাক্তারে যে কয়টা কথা বলে, নাম জিজ্ঞেস করে, বাবার নাম জিজ্ঞেস করে, কি খাও, কি পছন্দ, প্রয়োজন হলে বলে, না হয় বলে না। কারণ ডাক্তার বললো যে না, এটা কোনো সমস্যা না, কিন্তু ওর সমস্যা হচ্ছে ও কথা কম বলতে পছন্দ করে, কারণ ও একা থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে। আমার বাচ্চা কিন্তু বাহিরে আধা ঘন্টাও থাকতে চায় না, সবসময় বাসায় চলে আসতে চায়। আমার মতো তোমরা এই ভুল করো না। আর প্লিজ বন্ধুরা আমার লাইভে চলে আসো তোমরা, আমি তোমাদের অপেক্ষায় আছি। একা একা কিন্তু বক বক করতে ভালো লাগে না, প্লিজ চলে আসো, প্লিজ একটা মেসেজ করে যাও।